যদি তোমাদের কোনো একটা প্রশ্নে এরকমটা দেওয়া থাকে, আমি আজকে যেটা তোমাদের দেখাচ্ছি সেটা হচ্ছে ঢাকা কলেজে আসছিল 2023 সালে। তো এই প্রশ্ন শুধু ঢাকা কলেজই না, বিভিন্ন বোর্ড প্রশ্নতে দেখবা যে এইভাবেই প্রশ্ন করা হয়, শুধু খালি মানগুলো পরিবর্তন থাকে। তো তুমি একবার একটা শিখতে পারলে মান পরিবর্তন হলেও কিছু করার নাই, তুমি পারবা, কারণ তোমাকে শিখতে হবে। আর তুমি যদি পারো এটা শিখতে, তাহলে তুমি ওইগুলো উত্তর করতে পারবা। তো যাই হোক, বেশি কথা না বলে আর একটু কথা বলবো। যারা এসএসসি 27 ব্যাচ আছো, তোমরা ইতিমধ্যে কলেজ আবেদন করা শুরু করেছো, কিছুদিন পর কলেজে উঠবা, কলেজে ভর্তি হবা, ক্লাস করবা, কিন্তু তুমি বুঝতে পারতেছো না তুমি কি মানবিকে কমার্স নেবা না সায়েন্স নেবা, অর্থাৎ এগুলো নিয়ে তোমার দ্বিধাদ্বন্দ্ব। তো আমি বলবো তুমি যে শাখারই হোক না কেন, আমাদের শনিবার এবং রবিবার ফ্রি ক্লাসের ব্যবস্থা আছে, বিকাল 4টা থেকে 6টা পর্যন্ত। যে কোনো সময় এসে আমাদের সাথে দেখা করতে পারো, ক্লাসে জয়েন করে তুমি তোমার যে পছন্দের যে সাবজেক্ট বা যে শাখাতে তুমি ভর্তি হবে সেটা দিতে পারো। এতে তোমাদের যে সিদ্ধান্তটা খুবই ভালো হবে, চমৎকার হবে। তো যাই হোক, চলো আমরা শুরু করি অর্থনীতি। তো অর্থনীতি দেখো, প্রথমে দেওয়া আছে কি দ্রব্যের দাম 1 2 3 টাকা, তারপর চাহিদার পরিমাণ মানে একক দেওয়া আছে 16 12 8, তারপর দেওয়া আছে যোগানের পরিমাণ 8 12 16। তো এখন এইটা হচ্ছে তোমার একটা বোর্ড প্রশ্ন, এভাবেই তোমার ফাইনাল পরীক্ষাতে আসবে। তো এখন বিষয় হচ্ছে গণনা প্রশ্ন বলা হয়েছে যে এটা দেখাতে হবে যে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো। ভারসাম্য দাম বলতেছে উদ্দীপক অনুযায়ী যথাযথ যুক্তি সহ ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো। তাহলে এই যে প্রশ্নটা করা হয়েছে, এই প্রশ্নটা আগে তোমাকে বুঝতে হবে ভারসাম্য দাম ও পরিমাণ এটা কিভাবে বের করতে হয়। এর আরো একটা টাইপ ছিল, ওই টাইপ থেকে আমি কিন্তু তোমাদের কালকে যে গতকাল যে ক্লাস নিয়েছি ওইখানে দেখিয়েছি। যারা ক্লাসগুলো করো নাই তারা আমাদের ফেসবুক পেজে কিংবা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে ক্লাসটা, একটু দেখে নিবা। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে study lover at the Rajib, এটা হচ্ছে আমাদের ইউটিউব। তো যাই হোক, ওইখানেও ক্লাসটা দেওয়া আছে, তোমরা যেখানে মন চায় সেখান থেকে দেখতে পারো। তো চলো আমরা এটা উত্তর করি। তো এখন এই যে প্রশ্নটা বলছে ভারসাম্য দাম ও পরিমাণ বের করে দেখাও, তাহলে এটার উত্তরটা কিভাবে হবে? প্রথমে তোমাদেরকে ভারসাম্য দাম অর্থাৎ ভারসাম্য বিষয়টা কি এটা সংজ্ঞায়িত করতে হবে। তারপর তুমি চাহিদা কাকে বলা হয় বা চাহিদা কিংবা যোগান কাকে বলা হয় এগুলো এখানে ডিফাইন করবা, অর্থাৎ সংজ্ঞাটা লিখবা। লেখার পরে হচ্ছে এই সূচি থেকে এই সূচি আর তোমার এখানে তুলতে হবে না, প্রশ্নটা দেখে দেখে তুমি কি করবা, চিত্র অঙ্কন করবা, সোজা করে এভাবে টান দিবা। তো এরপর হচ্ছে দেখো এটা মূল বিন্দু 0 দিবা, আর এটা 1 দিবা, আর এদিকে লম্বকে ওয়াই দিলা। এখন হচ্ছে তুমি দাম, এই যে দ্রব্যের যে দাম দেওয়া আছে, দ্রব্যের দাম লম্বককে দেখাইবা, এদিকে হচ্ছে লম্বককে কি দেখাইবা, দাম দেখাচ্ছ। তো দাম 1 টাকা করে আছে, তাহলে তুমি 1 টাকা করে নাও, 1 টাকা, 2 টাকা, 3 টাকা। এরপর দেখো এই যে চাহিদার পরিমাণ ও যোগানের পরিমাণ, চাহিদার পরিমাণ ও যোগানের পরিমাণ হচ্ছে এই ভূমি অক্ষে দেখাইবা। তো তুমি লিখতে পারো চাহিদা ও যোগানের পরিমাণ, যোগানের পরিমাণ।
বা একক, ঠিক আছে? এভাবে লিখবা। এখন হচ্ছে এখানে সর্বোচ্চ 16 পর্যন্ত যায়, সর্বনিম্ন 8। তাহলে তুমি এমন একটা ব্যবধান ধরো যে ব্যবধানটা ধরলে তোমার জন্য খুবই সুন্দর হবে অঙ্কন করতে। তাহলে তুমি এখানে ধরতে পারো, কত করে ধরবা? 4 করে ধরো, 4, 8, 12, তারপর 16। মাঝখানে যেগুলো লেখা হয় না এগুলো আমরা লিখে ফেলবো। তো হ্যাঁ, দেখা যাচ্ছে আমাদের সবকিছু আমরা লিখেছি। তাহলে এখন হচ্ছে আমরা এই ভূমি অক্ষে কিন্তু চাহিদা এবং যোগানের পরিমাণ দুইটাই কিন্তু দেখাচ্ছি। তো এখন আমরা প্রথমে হচ্ছে এই চাহিদা রেখাটা অঙ্কন করবো, মানে চাহিদার যে পরিমাণটা দেওয়া আছে এটা হচ্ছে তোমাদের চাহিদা রেখা, আর যোগানের পরিমাণ মানে হচ্ছে যোগানের রেখা। তো দুইটাই হচ্ছে একটা চিত্রের মাধ্যমে দেখাতে হবে। আর একটা চিত্র যখনই আমরা অঙ্কন করে ফেলবো তখনই আমাদের এখানে ভারসাম্য দাম বের হয়ে যাবে এবং যোগানের পরিমাণটা তুমি একটু লক্ষ্য করো তাহলে বুঝতে পারবা। তো দেখো যখন আমাদের দ্রব্যের দাম কত 1 টাকা, একটু মনোযোগ দাও। আমরা প্রথম হচ্ছে এই চাহিদার পরিমাণটা অঙ্কন করবো। দ্রব্যের দাম যখন 1 টাকা তখন চাহিদার পরিমাণ কত 16। 16 কোথায় আছে? একবারে লাস্টে দেখো। তো এটা আমরা এভাবে মিলিয়ে দিব, এটার নাম দিই এ বিন্দু। যখন আমাদের দেখো দাম বৃদ্ধি পেয়ে 2 টাকা হয়েছে তখন আমাদের চাহিদার পরিমাণ কি কমে গেছে। অর্থাৎ আমরা জানি যে দাম এবং চাহিদার সাথে এটা অঙ্গাঙ্গি ভাবে জড়িত। অর্থাৎ যখন একটা দ্রব্যের দাম বৃদ্ধি পাবে তখন অটোমেটিক মানুষের চাহিদার পরিমাণটা কমে যেতে থাকবে। তো আমরা এই চিত্রের ক্ষেত্রে এটাই দেখবো। দেখো দ্রব্যের দাম যখন 1 টাকা থেকে বেড়ে অর্থাৎ বৃদ্ধি পেয়ে 2 টাকা হয়েছে তখন আমাদের যোগানের পরিমাণ 16 থেকে কমে গিয়ে কত 12 একক হয়েছে। এটা কোথায় আছে দেখো, এই যে 12 এককে এখানে মিলিত করে দাও বি বিন্দু। যখন আমাদের দাম সর্বোচ্চ কত হয়েছে দেখো 3 টাকা, তখন আমাদের চাহিদার পরিমাণ সর্বনিম্ন 8 একক। এটা কোথায় আছে দেখো, দেখো তোমরা একবার স্কেল ধরে ধরে করবে তাহলে একবারে সুন্দর হবে এই বিন্দু। এখন হচ্ছে আমরা কি করব, এ বি সি হচ্ছে যোগ করে দিব, এই এ বি দেখো এ বি আমরা এভাবে যোগ করে দিব, ঠিক আছে। এখন যে রেখাটা হচ্ছে এটা হচ্ছে ডিডি রেখা, মানে হচ্ছে চাহিদা রেখা, ঠিক আছে। তো এইভাবে তোমরা প্রথমে হচ্ছে চাহিদা রেখাটা অঙ্কন করে নিবা, তাহলে তোমাদের সুন্দর হবে। দেখো আমার ক্ষেত্রে এখানে দেখো লাইনগুলো একটু আঁকা বাঁকা হয়েছে, অর্থাৎ যখন তোমরা স্কেল ধরে করবা তখন একবারে সোজা হবে। তারপর দেখো আমরা একই চিত্রে এই যোগানের পরিমাণটা নির্ণয় করব। তো দেখো যখন আমাদের দাম কত 1 টাকা, তখন আমাদের যোগানের পরিমাণ কত 8 একক, এই যে এই বিন্দুতে, তাই না? আমরা এই বিন্দুটাকে এভাবে চিহ্নিত করবো। তারপর দেখো যখন আমাদের দাম বৃদ্ধি পেয়ে 2 টাকা হয়েছে তখন আমাদের যোগানের পরিমাণ বেড়ে গিয়ে কত 12 একক হয়েছে। তো কোথায় আছে দেখো দাম হচ্ছে 2 টাকা, তখন আমাদের কত হয়েছে যোগানের পরিমাণ 12, এই যে এখানে এই বিন্দুটাকে এভাবে চিহ্নিত করবো। তারপর দেখো যখন আমাদের দ্রব্যের দাম 3 টাকা তখন আমাদের যোগানের পরিমাণ সর্বোচ্চ কত 16 টাকা। এই যে দেখো এটা হচ্ছে এই যে 3 টাকা দাম, তো এখান থেকে আমরা এইভাবে ডট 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 দিয়ে দিয়ে এই যে 16 কোথায় আছে এখানে এইভাবে মিলিত করে দিব, এই যে এটা এইভাবে।
এভাবে এটা মিলিত করে দিব, ঠিক আছে? তো এই যে বিন্দুটা হয়েছে, এখন আমরা কি করবো, এটা সোজা এই যে এইভাবে মিলিত করে দিব, এই বিন্দুর সাথে এই বিন্দুর সাথে সোজা এইভাবে মিলিত করে দিব। দেখো এখন যে এই যে একটা বিন্দু যে আমাদের, এটা হচ্ছে এস এস দিতে পারো, অর্থাৎ যোগান রেখা। তো এই যে আমাদের এই বিন্দুটা যে হয়েছে দেখো মিলিত একটা বিন্দু, এই বিন্দুটা হচ্ছে আমাদের ভারসাম্য বিন্দু। এই বিন্দুটা কি, এই যে বি বিন্দুটাতে হয়েছে, এটা হচ্ছে আমাদের ভারসাম্য বিন্দু। তাহলে এখানে আমাদের ভারসাম্য দাম কত? ভারসাম্য দাম হচ্ছে দেখো এই রেখাটা যেখানে গিয়ে মিলিত হয়েছে এটার মান কত? 2 টাকা কিন্তু। আর এটার চাহিদার পরিমাণ এবং যোগানের পরিমাণ কত? এই যে 12। তাহলে আমাদের ভারসাম্য দাম কত? ভারসাম্য দাম হচ্ছে 2 টাকা এবং ভারসাম্য পরিমাণ হচ্ছে 12 টাকা। অর্থাৎ আমরা যখন এই যে QD equal QS নির্ণয় করতাম তখনও কিন্তু প্রায় এই যে এই রকমের বের হইতো। তো ওইটা ছিল ম্যাথের মাধ্যমে, আর এটা হচ্ছে চিত্রের মাধ্যমে। তো তোমরা যারা চিত্রগুলো বুঝো না বা অঙ্কন করতে পারো না এই রিলেটেড, তোমরা যত বোর্ড প্রশ্ন আছে এই ক্লাসটা দেখার পর হচ্ছে এই বোর্ড প্রশ্নগুলো একটু সমাধান করে নিবা। আর এই ছিল তোমাদের যে গ মার্কের যে উত্তর, ভারসাম্য দাম ও পরিমাণ চিত্রের মাধ্যমে এভাবে দেখাতে হয়। এছাড়াও এখন কি করতে হবে, ব্যাখ্যা দিতে হবে। তো ব্যাখ্যার ক্ষেত্রে ঠিক সেম এর আগের ক্লাসগুলোতে যেভাবে আমি বলেছি বা দেখাইছি ওইভাবে হচ্ছে তোমরা এটার ক্ষেত্রেও একটু ব্যাখ্যা দিবা। তারপর চলো আমরা এখন হচ্ছে এই গ নংটা উত্তর করবো। এই গ নংয়ে প্রশ্ন করা হচ্ছে এরকম যে উদ্দীপক অনুযায়ী চাহিদা ও যোগান রেখা, বলছে উদ্দীপক অনুযায়ী চাহিদা ও যোগান রেখা যে এটা তো অঙ্কন করছি, এটা থেকে আমাদের বাজারের যে একটা ঘাটতি এবং উদ্বৃত্তের পরিমাণটা বের করে দেখা। তো এই গ নং উত্তর করার ক্ষেত্রে কিভাবে উত্তর করতে হবে, ঠিক সেম আমরা প্রথমে হচ্ছে সংজ্ঞাটা দেবো যে চাহিদা কাকে বলে, যোগানের পরিমাণ কাকে বলে। সংজ্ঞাটা দেওয়ার পরে ঠিক সেম আবারও এই চিত্রটাই অঙ্কন করব এই গ নং এ। তো অঙ্কন করার পর এরকম হবে। এরকম হওয়ার পরে দেখো আমাদের এই যে এতটুকু পরিমাণ যে আমাদের যে বের হয়েছে এতটুকু হচ্ছে আমাদের উদ্বৃত্ত, বাজারে যে উদ্বৃত্ত হচ্ছে আমাদের এতটুকু, ঠিক আছে। আর এই যে এতটুকু দেখো বের হয়েছে এটা হচ্ছে আমাদের ঘাটতির পরিমাণ বের হয়েছে। তো এইভাবে মনে রাখবা যে এই যে এতটুকু নিচের এটা হয় ঘাটতি, আর এই যে এতটুকু এটা হচ্ছে উদ্বৃত্ত হয়। তো এইভাবে তুমি পেন্সিল দিয়ে চিহ্নিত করে দেখায় দিবা যে এতটুকু হচ্ছে, এই যে এতটুকু হচ্ছে আমাদের ঘাটতির পরিমাণ আর এতটুকু হচ্ছে আমাদের যোগানের পরিমাণ, অর্থাৎ উদ্বৃত্ত আছে, ঠিক আছে। এই যে তো এইভাবে যখন তুমি চিহ্নিত করে দিতে পারবা তখনই মূলত সেই গণনের উত্তরটা হয়ে যাবে। এবং লাস্টে হচ্ছে একটু ব্যাখ্যা দিয়ে দিবা, তাহলে এখান থেকে তুমি 4 থেকে 4 পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে। তো এইভাবে তোমরা উত্তর করবা এবং এই অধ্যায়ের এই রিলেটেড যত বোর্ড প্রশ্ন আছে এখন থেকে তুমি সমাধান করতে পারবা। তো যাই হোক, তোমাদের পরীক্ষা শুভ হোক, ভালো হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।